জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস বিএসসি কোর্সের প্রথম বর্ষ পরীক্ষার উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাজেশন। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার আগামী দশ দুই দুই হাজার পঁচিশ উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার কোড এক এক তিন শূন্য শূন্য এক। তো তোমাদের জন্য একটি অতি শর্টকাট আকারে সাজেশান এনেছি। তো চলো সাজেশানটি দেখে নিই, সাজেশানে কি কি থাকছে। সুপ্রিয় শিক্ষার্থী, এই তোমাদের সাজেশান। তোমাদের জন্য উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাজেশান তৈরি করেছি, যেখানে অতি শর্টকাট আকারে প্রশ্ন তৈরি করা হয়েছে, যেগুলো তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ সেগুলোতে তোমাদের দেওয়া হয়েছে সাজেশান নিরানব্বই পার্সেন্ট কমন এবং খুব অল্প পরিসরে প্রত্যেকটি বিভাগের জন্য প্রশ্ন তৈরি করা হয়েছে। তোমরা সাজেশানটাই নিতে পারো চাইলে আমার কাছ থেকে, আমি তোমরা চাওয়া মাত্রই আমি পিডিএফ ফাইল দিয়ে দিব। তো তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ, তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করতে পারো একটু কষ্ট করে, যেহেতু বিজ্ঞান বিভাগের প্রশ্নগুলো একটু কঠিন হয়, তো অতি শর্টকাট আকারে করা হয়েছে, তোমরা যদি কষ্ট করে সাজেশনটি কমপ্লিট করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো সাজেশানে কি কি থাকছে। তোমাদের ক বিভাগে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, তার জন্য শর্টকাট আকারে কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে, যেগুলোতে নিরানব্বই পার্সেন্ট মার্কিং করা হয়েছে, সেগুলো থেকে পড়লেই আশা করা যায় কমন পাওয়া যাবে। আর অতিরিক্ত বেশি নম্বরের জন্য অবশ্যই তোমরা নিরানব্বই পার্সেন্ট ছাড়া যেগুলো প্রশ্ন আছে সেগুলো পড়তে হবে। এবং ক বিভাগের প্রত্যেকটিতে উত্তর করা হয়েছে, যেগুলো একটু কঠিন সেগুলো তোমরা বই দেখে দেখে নেবে। তো খ বিভাগে তোমাদের জন্য বিশেষ কিছু প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নগুলো যদি তোমরা দেখে নিতে পারো অবশ্যই তোমাদের জন্য একটি ভালো অপেক্ষা করছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, গ বিভাগেও থাকছে তোমাদের জন্য বিশেষ একটি সাজেশান গ বিভাগের জন্য। তো এই সাজেশানটি প্রিমিয়াম হওয়ার দরুন আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যারা সাজেশানটি নিতে চাও তারা আমাকে এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সাজেশানটি দিয়ে দেবো সামান্য পারিশ্রমিকের বিনিময়ে, অতি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি তোমাদেরকে দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।